প্রাকৃতিক সৌন্দর্য আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না যে কতটা সুন্দর। Wellington এর আজকে আমাদের দ্বিতীয় দিন। সেদিন ওয়েদার খুবই ভয়ঙ্কর ছিল, প্রচুর প্রচুর বাতাস ছিল। বাতাসের জন্য বাহিরে একটু দাঁড়ানো যাচ্ছিল না। তো সেদিন আমরা তেমন কিছুই করতে পারিনি। সো সকালেই আমরা ঘুম থেকে উঠে নাস্তা করে বের হয়ে পড়ি এই পাইকাকারিকি বিচের উদ্দেশ্যে। বিচটা এত সুন্দর ছিল, দূরে থেকে দেখতেও যেমন ভালো লাগছিল আর কাছে যাওয়ার পরেও খুবই ভালো লাগছিল। তো আমরা সেখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি, সকালের দিকে খুবই ভয়ানক অবস্থা ছিল। কিন্তু যখন দুপুর গড়িয়ে আসলো তারপর থেকে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে এসেছিল। তারপর আমরা বিচে থেকে চলে গেলাম পাশের একটা সিটিতে একটু এক্সপ্লোর করার জন্য, যে দেখি কি কি আছে, কেমন অবস্থা। তো এখানে আমি একটা ফ্রুট শপে গেলাম এবং সেখানে ফ্রেশ ফ্রুট সেল করছিল। আমি এই প্লামটা নিয়ে নিলাম, কারণ প্লামটা আমার খুবই পছন্দ। আর প্লাম যেহেতু ফ্রেশ পেয়েছি, একদম মা পিক করে এনেছে, তো এটা যদি আমি ট্রাই না করি তাহলে আমার জন্য বড় একটা মিস হয়ে যাবে, তাই আমি এটা ট্রাই করলাম। আর রাইকা একটু জুস নিয়েছিল, জুস খেলাম। জুসটাও খুবই ফ্রেশ ছিল এবং ফ্রেশ ফ্রুটস দিয়ে বানানো ছিল। তারপর আমরা সেখান থেকে পাইকাকারিকি বিচের নিচের দিকে চলে আসি এবং সেখান থেকেও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কেমন লাগছে দেখতে। আসলে এই বিচটা এত সুন্দর আর সমুদ্রের ঢেউটা এত ভালো লাগছিল যে কি আর বলবো। আর এটা কিন্তু এই লাইভ একটা ভিডিও আমি বানিয়েছিলাম তখন। আর সাউন্ডটা মানে কি বলবো, আপনারাও একটু ন্যাচারাল ভাবে শুনে নিন। আমি সাউন্ড অন করে দিচ্ছি। আর সকালে যে বাজে ওয়েদার ছিল সেই ওয়েদারটাও তখন একটু ভালো হয়ে গিয়েছিল। তো আমিও এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে ভালোই লাগছিল। এরপর আমরা সেখান থেকে চলে যাই ট্রাম রাইডস মিউজিয়ামে। এই মিউজিয়ামটা খুবই ছোট একটা মিউজিয়াম, আর এখানে ট্রাম দিয়ে ঘোরানো হয়। এটাই ছিল এই ট্রামে। এটা আসলে না করলেও হতো, কিন্তু একদম খালি একটা দিন যায়, তাই আমরা ভাবলাম যে এটা একটু এক্সপিরিয়েন্স করে নিই।
Yes.
How old's the little one?
She's a three and a half.
Three and a half. Cool. So it's two adults.
Yeah. Oh, that just for that is to pressurise the.
Just pressurise the air brakes, yeah.
Right, okay.
This, this hand here is holding a handle down, which he will also rotate.
Right. Yeah.
As he rotates it, that gives him more um, power.
বসো।
So you have notches of power. So there's seven of them. The first four notches, the two motors in the tram series. The first notch is the bottom of this one, second notch
এই ট্রামটা মূলত আমাদেরকে ওই বিচের কাছ পর্যন্ত নিয়ে গিয়েছে। আবার ওই বিচের থেকে আমরা চাইলে আরো আধা ঘন্টা ঘুরে বা আরো দুই তিন ঘন্টা ঘুরে তারপর আবার সেই ট্রাম করে ফেরত আসতে পারি। তো আমরা সেটা না করে আমরা জাস্ট গিয়েছি, আবার সাথে সাথেই ফেরত চলে এসেছি পাঁচ দশ মিনিট পরে।
Truck is the power
No worries.
Train উল্টাই এসছে।
হুম,
আমার স্ট্যান্ড
এখানে বসো।
And uh, the, the last series
Yes, indeed. Thank you very much for coming.
Thank you.
Thank you.
পরে আমরা যে মিউজিয়ামটা ছিল সেই মিউজিয়ামের ভিতরে ঢুকে পুরান বগিগুলো ছিল সেগুলো দেখছিলাম। Double decker হর্সের একটা। তুমি কি চালাচ্ছ ট্রেন? ওকে, হ্যাঁ, লাইটটা কি? ও, তোমার তো অনেক ভালোই। Train station.
তো আমরা এখানে এই দেওয়ান নামে যে রেস্টুরেন্টটা ছিল এটা হালাল ছিল, তো এটার মধ্যে আমরা আমাদের লাঞ্চটা সেরে ফেলি এবং খাবার খুবই ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। এখানে আসার পরে দেখলাম যে এখানে একটা প্লে জোন আছে বাচ্চাদের, তো বাচ্চারা প্লে করছিল। তো রায়কাও এখানে কিছুক্ষণ প্লে করলো, সাথে আমরাও একটু ছোট হয়ে গিয়েছিলাম, আমরাও একটু প্লে করে নিলাম। এই তো এইভাবেই সেদিন আমাদের কেটে গিয়েছিল। আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।